Hello everyone, this is PROGGA and welcome to Kushtia.
এসে গেছি আমরা, এসে গেছি, কুষ্টিয়ায় এসে গেছি।
In my previous video, আপনারা দেখেছেন Eid trip to Kushtia. So this is the second part. আমরা কুষ্টিয়া পৌঁছে কি কি করলাম আপনারা দেখতে পারবেন। এই যে একটা অটোতে করে আমরা বাসার দিকে রওনা দিয়েছি। বাসায় যেতে বেশ খানিকটা সময় লাগে, এখানে অবশ্য জ্যাম নেই, কিন্তু তারপরও আশেপাশে এত সুন্দর পরিবেশ দেখে সত্যি অনেক ভালো লাগছিল। মানে প্রকৃতির মধ্য দিয়ে যাচ্ছিলাম, যেটা আমাদের ঢাকায় impossible in a sense. Okay, তারপর পৌঁছে যাওয়ার পর ওয়াসি নিয়ে আমার ছোট্ট খালামণিটা আমাদের জন্য ওয়েট করছিল এবং আমাদের welcome করলো। And this is my room. এই রুমটা আমার, আর পাশে হচ্ছে মামুনিদের রুম। আমরা পৌঁছানোর পরপরই একটু ফ্রেশ হয়ে নিলাম। এই যে অবস্থা, খুবই বিধ্বস্ত লাগছে, I know. রোজার সময় জার্নি করা খুবই খুবই টাফ। সো তারপরে এই যে আমি একটু জানালাটা খুলে দিলাম, সাথে সাথে এই জানালাটা আমার খুবই পছন্দ, কারণ বাইরে দিয়ে একদম সুন্দর গ্রামের পরিবেশ, এত সুন্দর লাগে এখানে।
এই পুতুলগুলো কার?
আর এই যে ওয়াসিনি,
ওয়াও, কিউট বেবিটা, কিউট বেবিটা। তুমি অনেক কালকে ঈদ তাই না? তোমার হাতে মেহেদি দিব না, আমি দিয়ে দিব না, দেখি। ইয়ে, এই হাতে আমি দিয়ে দিব। ইয়ে, কিটি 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 কিটি। ওকে, আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর অনেক গল্প করবো, অনেক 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 শুধু গল্প। কি কি খেলবো?
ফ্রেশ হয়ে একটু রেস্ট করার পর ইফতারের সময় হয়ে গেছে। And this is the last iftar. ইফতার আমরা সবাই মিলে বসে করার পর মেহেদি দেওয়া শুরু হয়ে গেছে। সবার আগে বাসার ছোট্ট সদস্য ওয়াসিনিকে জিনি আপু মেহেদি দিয়ে দিচ্ছিল। আর তারপরে যে চা খাচ্ছিলাম, মামির সাথে একটু কথা বলছিলাম, কাজিনদের সাথে কথা বললাম, আর ওইদিকে ওয়াসিনি বুড়ির মেহেদি চলছিলই, খুব সুন্দর করে দিচ্ছিল। আর প্রতিভাও একটু দিল, প্রতিভাকেও জিনি আপু দিয়ে দিয়েছিল। বাবা এই যে নামাজ থেকে আসলো, তারপর বাবা আমাদের দুষ্টামি করছিল যে মেজো কাকু আর আমাদের সবাইকে নিয়ে গেল যে চাঁদ উঠেছে, পরে যে দেখলাম ওটা তারা ছিল। তারপর প্রতিভা আমাদের একটু দিয়ে দিল, আমাকেও দিয়ে দিয়েছে, মামুনিকেও দিয়ে দিয়েছে। ও অবশ্য খুব সুন্দর দেয়। চাঁদ রাতে আমার মেহেদি প্রতিভার হাত থেকেই শুরু হয়েছিল অ্যাকচুয়ালি। এই যে প্রতিভা দিয়ে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর মেহেদিটা খুব ইনস্ট্যান্ট হয়ে গেছে। আর মামুনিকেও এই যে এক হাত আমি দিয়ে দিয়েছি, এক হাত প্রতিভা দিয়ে দিয়েছে।
মেহেদিটা একবার ঝকমক করছে, একবার দেখাও।
না, সুন্দর হয়েছে।
মাকে হচ্ছে প্রতিভা দিয়ে দিয়েছে এটা, আর এটা আমি, ইয়া, আর এটা আমি।
ওকে, এটা আমি দিয়েছি।
এখন মাকে এটা দিয়ে দিব। এটা মানে অনেক এটা দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছে, সো এটা দিয়ে দিব এখন। এটা এখন সুন্দরভাবে ম্যাচ করে দিয়ে দিব।
এটা কি?
এটা হচ্ছে স্টিকার, সো এটা একটু হাত মিলাতে হবে তাই না, কেটে কেটে।
ওকে, এটা উল্টো করো।
হুম, উল্টা করলে তো হবে না, স্টিকার এইদিকে।
কোন দিকে দিতে হবে?
সো হাত কেটে কেটে হাত মিলাবো, সমস্যা নেই, হয়ে যাবে।
অ্যান্ড মেহেদি দেওয়ার পর this is the Eid day, Eid Mubarak. ঈদের দিন আমি একটু দেরি করে উঠেছিলাম, তারপরও বেশ সকাল সকালই উঠেছি। ওঠার পর গোসল করে ফেলেছি। ঈদের দিন যেহেতু সকাল সকাল গোসল করতে হয়, গোসল করে আমি একটা সুন্দর ড্রেস পরে নিয়েছি। এই ড্রেসটা আমার অনেক পছন্দ। এই যে চুলটা হালকা পাতলা একটু শুকিয়ে নিয়ে তারপর আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে চলে গেছি। তার আগেই ওয়াসিনি বুড়ি এসেছিল তাকে সাজিয়ে দেওয়ার জন্য। তাকে কিউট করে সাজিয়ে দিয়েছি, এত কিউট লাগছিল তাকে।
পছন্দ হয়েছে?
তারপর বুড়িটা বলছিল আমাকে এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। সে নিজেই সব বুঝে আসলে।
দেখো, দেখি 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 দেখি।
তারপর ছোট্ট ওয়াসিনি যা যা বলছিল তাই দিয়ে দিলাম, নেল পলিশ দিচ্ছিলাম, কি খুশি। তারপর আমি একটু নিজে হালকা পাতলা একটু সেজে নিলাম, খাওয়া দাওয়া করে একটু ময়শ্চারাইজার দিয়ে নিলাম। এখানে যদিও বেশ গরম ছিল, তাই তারপরে একটু আমি সানস্ক্রিন দিয়ে নিলাম। আর এই যে পিছে ওয়াসিনি আমাকে দেখছিল আমি কি কি করছি এবং বলছিল এটা দাও ওটা দাও। তারপর হালকা করে একটু প্রেস পাউডার দিয়ে নিলাম, এটা দিলেই হয়ে যাবে। আমি ফাউন্ডেশন বা অন্য কিছুই দিব না, জাস্ট এটা দিয়ে সেরে ফেলবো। তারপর একটু আইশ্যাডো, এটা দিয়ে চোখটা একটু ভালো লাগবে আর কি, একটু মনে হবে মেকআপ মেকআপ করেছি। আমি খুব বেশি মেকআপ করতে পছন্দ করি না, আবার করতে পারিও না, সত্য কথা, খুব ভালো। তাই হালকা পাতলার ওপরে একটু দিয়ে নিলাম। তারপর কাজল, কাজলটা দিতে আমার বেশ ভালো লাগে এবং আমার কাছে মনে হয় কাজল দিলে একটু সুন্দর লাগে আমাকে, তাই একটু হালকা করে একটু কাজল দিয়ে নিলাম। হালকা না, আসলে বেশ গাঢ় করে দিয়েছিলাম। অ্যান্ড ইয়া, that's it, আমার সাজাগোজা শেষ। তারপর চুলটা একটু ঠিক করে নিলাম, চুলটাও শুকিয়ে গিয়েছিল।
And yeah, I'm ready. তারপর মিথিলার কিউট মেয়েটা এসেছিল, আমাদের সাথে ঈদ মুবারক করলো এবং অনেক মজা করলো। তারপর আমরা সবাই মিলে একটু কাজিনরা মিলে আশেপাশে একটু ঘুরতে বের হলাম। ওয়াসিনি ছিল সাথে, সে তো বেশ সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছিল।
ও হেঁটে যাচ্ছে।
ঈদ মোবারক প্রভা, মিথিলা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তারপর ঘোরাফেরা করে এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। খুব ভালো লাগলো আসলে এদিকে ঘুরতে এসে। এখানে একটা নদীও ছিল, বেশ ছবি তুলেছি। অ্যান্ড ইয়া, আমি আর প্রতিভা সেম ড্রেস পরেছিলাম, যদিও বড় কোনো শর্ট নেওয়া হয়নি।
ও অনেক গরম, একটু বাইরে আমরা ঘুরে আসলাম, অনেক গরম।
তারপর বাইরে অনেক গরম ছিল, বাসায় এসে খুব তাড়াতাড়ি ফ্রিজ থেকে সেভেন আপ বের করে মানে ঠান্ডা ঠান্ডা খেয়ে ফেললাম, এতটা গরম ছিল বাইরে। রুমের ভেতরে অবশ্য অনেক ঠান্ডা ছিল এখানে, যেহেতু আশেপাশে অনেক গাছ।
বাইরে অনেক রোদ ছিল, তো এখন এসে
তারপরে যে সেভেন আপটা খেয়ে একটু ঠান্ডা লাগলো। তারপর প্রতিভা সে নিজেও খাওয়া শুরু করে দিয়েছে। অ্যান্ড ইয়া, তারপর আমাদের দুপুরের খাবার আমরা সবাই মিলে খেলাম দুপুরে। তারপর আমি আর একটা ড্রেস পরে রেডি হয়ে গেলাম। আবারও মুখটা ধুয়ে, যেহেতু অনেক গরম ছিল, হালকা একটু প্রেস পাউডার দিয়ে নিলাম, আর কাজল তো দেওয়া ছিলই, that's it. তারপর বাবা, মা, আমি, প্রতিভা, জিনি আপু, ওয়াসিনি সবাই একটু আশেপাশে পাড়া ঘুরতে বেরিয়ে গেলাম। বেশ মজা হলো, অনেক কিছু অনেক দিন পর দেখলাম এখানে, যেহেতু অনেক দিন পর আসা হয়েছে। আর প্রতিভা মা সেম সেম কালারের ড্রেস পরেছিল, সেটাই দেখাচ্ছিল। আর গ্রামের এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে না সত্যি অনেক ভালো লাগে। আমরা হাঁটছিলাম আর ওই যে ওইদিকে সূর্য ডুবে যাচ্ছিল, কি সুন্দর লাগছিল।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তারপর আরও কিছু বাসায় ঘোরাফেরা করে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে অনেক ক্লান্ত ছিলাম, রাত হয়ে গেছিল। তারপর এই যে একদম অবস্থা খারাপ। তারপর চা চা খেলাম এবং চা খাওয়ার পর একটু মানুষ মানুষ লাগছিল আমাদের। চাটা সত্যি একদম আমাদের মানে জাগিয়ে তুলেছে এমন অবস্থা, খুবই টেস্টি লাগছিল তখন। তারপর মিথিলার সাথে আমি, ওয়াসিনি, প্রতিভা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে আমাদের ঈদ শেষ হয়ে গেল। Bye bye.